নমস্কার বন্ধুরা, টেকবং টকের আরও একটি নতুন আপডেট নিয়ে আমরা চলে এসেছি। এই মুহূর্তে পারিট বক্স কম্পিটিশানের নতুন আপডেট এখনই এসে পৌঁছেছে টাইটানিক মিউজিকের গাড়ি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখন taitanik music সেই ডাইনামিক মিড নিয়ে চলে এসেছে taitanik music. এখন ফিটিং চলছে টাইটানিক মিউজিকের, একদম দেউলিয়া বাজারের মাথায় টাইটানিক মিউজিকের এখন ফিটিং চলছে। যারা যারা এখনও পর্যন্ত আসতে পারোনি, তোমাদের বলছি তোমরা চলে এসো দেউলিয়া বাজার প্রাঙ্গণে। এখন চলছে টাইটানিক মিউজিকের সেটিং, এখন ফিটিং চলছে। লরি থেকে একটা একটা করে মিড নামছে। এখন চলছে টাইটানিক মিউজিকের ফিটিং। একদম দেউলিয়া বাজার স্টপেজেই চলছে। কেউ যদি আসতে চাও বাসে করে আসতে পারো, দেউলিয়া বাজার স্টপে নেমে টাইটানিক মিউজিককে দেখতে পাবে। পারাটি বক্স কম্পিটিশান সম্পর্কে আরও নতুন নতুন আপডেটে জানতে হলে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে, টেকবং টক ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন আমাদের সঙ্গে। চলুন এখনকার মতো আমরা ভিডিও শেষ করলাম। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে। জয় হিন্দ।